Hi, welcome to my channel Sanjuu Station. তো এই কিছুদিন আগেই অনেকেই ভিডিও করেছে যে কলকাতার সমস্ত প্রযোজকরা সাকিবের পেছনে দৌড়ছে, সাকিব এখন একটা আরেকটা ভরসার নাম, সাকিব থাকা মানেই সিনেমাতে গ্যারেন্টি মানেই। বাট এখন কলকাতার এক প্রযোজক সাকিবকে নিয়ে চরম কড়াভাবে মুখ খুলেছে, বলতে পারেন সাকিবকে তুমুলভাবে ধুয়ে দিয়েছে। তো কি কি বলেছে, কেন বলেছে, আর এইসবের মাঝখানে আমার কি বক্তব্য সেগুলো আমি বলবো। তো অনেকে হয়তো চিনবেন বা জানবেন যে কলকাতার এক প্রযোজক, তার নাম রানা সরকার। তাকে জিজ্ঞেস করা হয় বাংলাদেশের এক মিডিয়া থেকে যে শাকিব খানের বর্তমানের অবস্থান কি। তো সে বলে যে শাকিব খান অনেক দিন থেকে সিনেমা করছে, বাংলাদেশের সুপারস্টার, বাট কলকাতায় তার মার্কেট নেই। একজন সুপারস্টারের সিনেমা কিছুটা কিছুটা হলেও চলা উচিত, বাট কলকাতায় কোনো পাবলিক তার সিনেমা দেখতে যায় না। এর আগে জয়েন্ট ভেঞ্চারে যতগুলো সিনেমা করেছে সবগুলোই মুখ থুবড়ে পড়েছে এবং সে অভিনয় পারে না। আমাদের এখানকার দেব, জিৎ, অঙ্কুশ, সোহমের থেকেও সে নিচে। তো তার প্রত্যেকটা কথার মধ্যে কিছু কিছু কথার যুক্তি রয়েছে, আবার কিছু কিছু কথার যুক্তি নেই। যেরকম প্রথম কথাটা সে বলেছে যে একজন সুপারস্টার তার সিনেমা ইন্ডিয়াতে রিলিজ করছে, সেখানে কিছু পাবলিক হলেও দেখা প্রয়োজন। তো এটা আমি কিছুটা একমত যে হ্যাঁ, অবশ্যই কিছু লোক তো দেখা দরকার, আর কিছু লোক তো আর দেখেই, মানে বেশি লোক দেখে না, কিছু দু চারজন না দেখেছি। তারপর যেটা বলেছে যে তার সুপারস্টার, বাট তার সিনেমা কলকাতাতে একটা ওয়ার্ক করেনি, চলেনি, একদম মুখ থুবড়ে পড়েছে, বলতে পারেন খুবই মানে লজ্জাজনক ডিজাস্টার হয়েছে একদম, এটাও সহমত। সাকিবের আমি জানি যতদূর যে প্রথম যেটা সিনেমা শ্রাবন্তীর সঙ্গে রিলিজ করেছিল শিকারি, সেটা টুকটাক চললেও আদারওয়াইজ আর কোনো সিনেমা তার চলেনি এবং বলতে পারেন খুব লজ্জাজনকভাবে থিয়েটার থেকে উঠিয়ে ফেলতে হয়েছে। আরও একটা কথা সে বলেছে যে কলকাতাতে প্রযোজকরা তার সিনেমার স্যাটেলাইট বেটে বেচেও কোনো টাকা সেরকম পায় না। হ্যাঁ, এটাও ঠিক যে আমাদের এখানে বর্তমানে বড় স্টার ছাড়া স্যাটেলাইট বিক্রিই হয় না, আর সেখানে সাকিবের সিনেমার স্যাটেলাইট, এটাও মানে ঠিকঠাকই বলছে। বাট পরে যে লাইনটা বলেছে এই লাইনটাতে আমার কিছু প্রবলেম রয়েছে, যে এতদিন অভিনয় করেও সে অভিনয় পারে না, এটা মনে হয় একটু বেশি বলে ফেলেছে, এটা বলা ঠিক হয়নি। অভিনয় না পারলে কেউ সুপারস্টার হতে পারে না, তার এত ফ্যান হতে পারে না। অভিনয় সে পারে, কিন্তু যেটা প্রবলেম, বাংলাদেশে ভালো রাইটার নেই আর সেরকম ডিরেক্টরও নেই। এখন নতুন দু একজন উঠে এসছে, বাট শাকিব খানের হোল কেরিয়ার যদি দেখা হয় তাহলে সেই ছাগলামি পাগলামি ধরনের সিনেমা সে করেছে। কারণটা হলো সাকিবের নয়, কারণটা হলো ডিরেক্টরের, রাইটারের। ওখানে তারা যে গল্প সাজায়, বাস ঢিংডাং ঢিংডাং, গরিবের ছেলে বড়লোকের মেয়ে, হ্যান ত্যান ওইসব দিয়েই, মানে একটু ছাগলামি পাগলামি ধরনের সিনেমাই বেশি লেখে, সিরিয়াস সিনেমা খুব কম লেখা হয়। আমি সাকিবের একটা সিনেমা দেখেছি সত্তা, ওটা দেখে বুঝতে পেরেছি অভিনয় না পারলে কেউ সুপারস্টার হতে পারে না।
তো প্রিয়তমার লাস্টে কিছু ভালো অ্যাক্টিং রয়েছে, অভিনয় সে পারে, কিন্তু ভালো গল্পের অভাবে সে এই ধরনের সিনেমা এত যুগ ধরে করে এসছে, বাট ওগুলোই লোকে খেয়েছে, তাই অভিনয় পারে না এই কথাটা ভুল। তার পরবর্তীতে সে আরও একটা কথা বলেছে যে আমাদের এখানকার দেব, জিৎ, অঙ্কুশ, সোহমের থেকেও নিচে। তো এই কথাটাতেও আমার একটু গরমিল লেগেছে, কারণ দেবজিতের নিচে সেটা অভিনয় দিয়ে হতে পারে, বাট পুরনো কিন্তু শাকিব খানও অনেক দিন থেকে সিনেমা করছে, বাট অভিনয়ের দিক দিয়ে দেবের নিচে কিনা আমি বলতে পারি না, তবে জিতের কিছুটা নিচে হবে, কারণ জিৎ কিন্তু দেবের থেকেও ভালো অভিনেতা, সেটা আমরা বিশ্বাস করি এবং সবাই জানি। না, আমি কোনো ফ্যান ক্যাটারিং করছি না, যেটা সত্যি সেটা আমি বলছি। দেব ভালো অভিনেতা, বাট দেবের থেকে কয়েক গুণ এগিয়ে অভিনয় দিয়ে জিৎ। জিতের অভিনয়টা দেখলে মনে হয় সে মানে নর্মালি কিছু করছে, অভিনয় মনে হচ্ছে না। আর সাকিবের সেই ধরনের বেশি সিনেমা তো দেখিনি, হাতে গোনা দু একটা দেখেছি, তো সেখান থেকে বলতে পারি মানে অঙ্কুশ আর কার নাম নিয়েছে সোহম, তাদের থেকে যে নিচে এটা আমি মানতে পারছি না। মানে এটা কেমন কথা ভাই, এটা তো মানে জেলাস ফিল করা। মানে অঙ্কুশ সেদিনের ছেলে, সোহম, সোহমের ভাই প্রথম প্রথম দু চারটা সিনেমা বাদে তার সিনেমার অভিনয় দেখলে বমি আসে, তো সোহমেরও নিচে সাকিব, এটা ঠিক না, এটা একদম ভুল কথা। আর এই যে রানা সরকার, অ্যাকচুয়ালি একে সিরিয়াসলি নেওয়ারই কোনো দরকার নেই। এ পাগলা সরকার বা এ কানা সরকার, সে দেখবেন এই সময় মুখ খুলে সে বেশি আলোচনায় আসতে চায়। সে দেখবেন কখনো দেবকে নিয়ে এরকম কথা বলে দিল, আলোচনায় থাকলো কিছুদিন, কখনো জিতকে নিয়ে বলে দিল, কখনো বা বোম্বাদাকে নিয়ে বলে দিল। তো এইসব করতে করতে কলকাতার মানুষ কিন্তু তার প্রতি একটা অসহ্য এবং তাকে বিশ্বাস হারিয়ে ফেলেছে। সে যে যে পরিচালক বা প্রযোজক, তার প্রতি লোকের আস্থা নেই। সবাই জানে যে এখন সে আলোচনায় আসতে চায়, তাই স্টারদের নামে কিছু সে বলে, তাই তাকে আর কলকাতার মানুষ সিরিয়াসলি নেয় না। বাংলাদেশের মানুষকেও বলছি যে একে সিরিয়াসলি নিয়ে লাভ নেই, এ যে মন্তব্য করেছে তাতে সাকিবের কিছু যায় আসে না, আদারওয়াইজ কারো কিছু যায় আসে না। এ জাস্ট এরকমই আলোচনায় থাকবে, দু চার দিন তার মুখ দেখাবে বাংলাদেশের মিডিয়া, এখানকার মিডিয়া, তারপর সব ঘুচে যাবে। নিজের কোনো সিনেমা করার ক্ষমতা নেই, অমুক স্টার ও পারে না, অমুক স্টার তো পারে না। যাই হোক, আপনাদের কি মতামত কমেন্টে জানান। টাটা।